নীলফামারীতে দুটি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ঘটনায় উত্তরা ইপিজেডের একটি কারখানায় ও ইপিজেডের পাশে একটি বাসায় পৃথক দুটি বিস্ফোরণের ঘটনায় দুই বোনসহ চার শ্রমিক আগুনে দগ্ধ হয়েছেন। তাদের উদ্ধার করে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে ভর্তি করা হয়েছে। ফরিদপুরের মধুখালীতে নিখোঁজের 2 দিন পর শেখ আল কালাম আজাদ নামের এক মাদ্রাসা শিক্ষকের লাশ উদ্ধার করেছে পুলিশ। আজ মঙ্গলবার বেলা 1:30টার দিকে উপজেলার কঠুরাকান্দি বিলের মাঝ থেকে লাশটি উদ্ধার করা হয়। জয়পুরহাটের কালাই উপজেলার 27টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের উপবৃত্তিপ্রাপ্ত 967 শিক্ষার্থীর মুঠোফোন অ্যাকাউন্ট নম্বর পরিবর্তনের ঘটনায় উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা রফিকুল ইসলামকে বরখাস্ত করা হয়েছে। ঢাকার রাস্তায় চলাচলের জন্য বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের যন্ত্রকৌশল বিভাগের একটি দলের নকশা করা রিকশার অনুমোদন দিচ্ছে সরকার। স্থানীয় সরকার মন্ত্রণালয় এই রিকশার অনুমোদন দেবে এবং চালকদের লাইসেন্সও দেওয়া হবে।